এই মনোয়ার হোসেন ডিপজল, যে কিনা সাবেক ফ্যাসিস্ট শেখ হাসিনার একজন অন্যতম দোসর, সে এই ডামি নির্বাচন এবং যে বিগত সালে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনে সে শেখ হাসিনার তসবি টিপে।
তো কইলাম তাহলে ডিপজল ভাই আসছে, আমিও তো তার ভক্ত, ছবি দেই, তাহলে আমি তার সাথে দুটো কথা বলবো। এই কথা কয়ে আমি চেম্বারে যাই ডিপজল ভাইয়ের সালাম দিলাম যে ভাই আসসালামু আলাইকুম, আপনার সাথে দুটো কথা বলবো, আমি আপনার ভক্ত। তখন ডিপজল ভাই বললো, এই মহিলা কিভাবে ঢুকলো, মহিলার ঘাড় ধাক্কা দিয়ে ভাই করে দে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশের জনপ্রিয় খলনায়ক এবং নায়ক, জনপ্রিয় মুখ চিত্রজগতের তিনি হচ্ছেন ডিপজল। আমরা দেখেছি ডিপজল বিভিন্ন সময় বিভিন্ন সুন্দর অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন বিভিন্ন জায়গায়, যার কারণে তিনি বিভিন্ন সময় কিন্তু আলোচিত হয়েছিলেন। তো বন্ধুরা, এরপরে আমরা এইবারে যে গুরুতর অভিযোগটি উঠেছে, একজন ভক্ত তিনি দাবি করেছেন যে এবং ডিপজলের বিরুদ্ধে এবং ডিপজলের কিছু সাথের লোকের বিরুদ্ধে মামলা করেছেন, যে তিনি দাবি করেছেন ডিপজলের কে দেখতে পেয়ে তিনি ডিপজলের সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করেন ভক্ত হিসাবে। সেখানে ডিপজলের সাথে দেখা করতে গেলে ডিপজল উত্তেজিত হয়ে যান এবং ডিপজলের সাথে লোকজন তাকে মারধর করেন, এক পর্যায়ে তার গায়ে অ্যাসিড নিক্ষেপ করেন। এই ব্যাপারে আমরা সেই ভুক্তভোগী নারীর বক্তব্য শুনবো, এরপরে তার আইনজীবীর বক্তব্য শুনবো।
তো কইলাম তাহলে ডিপজল ভাই আসছে, আমিও তো তার ভক্ত, ছবি দেই, তাহলে আমি তার সাথে দুটো কথা বলবো। এই কথা কয়ে আমি চেম্বারে যাই ডিপজল ভাইয়ের সালাম দিলাম যে ভাই আসসালামু আলাইকুম, আপনার সাথে দুটো কথা বলবো, আমি আপনার ভক্ত। তখন ডিপজল ভাই বললো, এই মহিলা কিভাবে ঢুকলো, মহিলার ঘাড় ধাক্কা দিয়ে ভাই করে দে। তখন ওই ফয়সাল ভাই কি করলো, আমার ঘাড়ে ধরলো। ঘাড়ে ধরার পরে আরো দুইজন লোক আইসা, পরে তিনজন লোক আইসা আমারে ধাক্কা দিয়ে ফেলাই দিল। ফেলাই দেওয়ার পরে আমি বললাম আপনারা কেন আমার ধাক্কা মারলেন? আমি দুটো কথাই বলতাম, বললে চলে যাইতাম, আমি তো এনে অন্যায় কিছু কই নেই। পরে বেশি কথা কইলে তোরা মায়েরা তোর নদীত ফেলাই দিমু। তখন আমি একটু ক্ষিপ্ত হইলাম যে আপনি তুরাগ নদীত কেন ফেলাবেন আমারে, ফেলান দেখি। তখন এই কথা কওয়ার পরে বলতেছে যে হ্যাঁ এইভাবে কাজ হবে না, হ্যাঁ রে ধর। ধরার পরে এই কথা কওয়ার পরে 10-15 জন লোক নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমার হাত পাও বাঁধলো। বাঁধার পরে যেরকম মার সেরকম ঘুষি, সেরকম ঘুষি, আমার তল পেটও লাথি দিছে, আমার সিলি ফাইটি গেছে। এরপরে লাথি দিয়ে হাইরা পরে ফয়সালা কইতাছে অনেক একটা গেলান আছে ছোট, এই গেলানটা নিয়ে আন, ওরে জন্মের একটা শিক্ষা দিয়ে দে। তখন এই গেলানটা নিয়ে আইসা পরে হাত পা বাঁধা ছিল, আমি কিছু করতে পারি না। পরে পিছন দিয়ে আমার ডাইলে দিছে, ডাইলে দিয়ে হাইরা পরে কয় কি কয় যা জন্মের শিক্ষা হয়ে গেছে, ওরে সাইরা দে। তখন আমার সাইরা দিল। তখন আমি শরীরের জ্বালায় আমি কিছু করতে পারি না। পরে আমি রাত্রে আইসা পড়ি বাসায় 9টার দিকে। আসার পর আমার আত্মীয় স্বজন জিজ্ঞাসা কি হয়েছে, আমি পরে কইলাম আমি কোনো কথা কই নাই। না কথা কইয়া পরে আমি অনেক ঘুমাই গেছি। আমার এনে বড় বড় ঠুয়া উঠছে। সকালে উঠতে দেখি এই যে আমার হাত পা বাঁধছে, এই যে আমি ভিতরে ওই যে ঠুয়ালা ছবিটা ওই আমার ওই আব্বার কাছে।
তো বন্ধুরা, আমরা ভুক্তভোগী নারীর বক্তব্য শুনলাম। এরপরে আমরা তিনি যে অভিযোগ করেছেন এই ব্যাপারে এবং মামলা করেছেন, এই মামলার ব্যাপারে তার আইনজীবী, এই ভুক্তভোগী নারীর আইনজীবী যে কথাগুলো বলেছেন, চলুন আমরা তার মুখ থেকে পুরো বিষয়টি শুনে আসি।
আমরা তাকে আইনি সহায়তার জন্য আজকে তার পাশে দাঁড়িয়েছি। আর সেই হিসেবে এই কোর্টে আমাদেরকে অলরেডি কোর্টে একটা আদেশ দিয়েছি। কোর্টে এটাকে প্রেমা ফেসিও ইয়ে পেয়েছে, ঘটনার সত্যতা পেয়ে কোর্ট সিআইডি তদন্তের একটা আদেশ দিয়েছে। আর আপনার প্রথম কোশ্চেন ছিল কেন আমরা থানায় নিয়ে গিয়ে সরাসরি কোর্টে আসলাম। একটা নিতান্ত দরিদ্র লোক, এবং আপনারা সবাই জানেন মনোয়ার খান ডিপজল হচ্ছেন একজন প্রভাবশালী এবং তার ব্যাপক প্রভাব আছে, সেটা বলার বাইরে, বলার ইয়া সবাই জানে। তার বিরুদ্ধে আমরা অবশ্যই বাদিনী থানায় গিয়েছে, থানায় গিয়ে কোনো প্রতিকার নেবে, অনেকদিন ঘুরেছে, সরাসরি সে আমাদের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করেছে। আমরা তাকে আইনি সহায়তার জন্য আমরা স্যার কোর্টের দ্বারস্থ হয়েছি।
এই মনোয়ার হোসেন ডিপজল যে কিনা সাবেক ফ্যাসিস্ট শেখ হাসিনার একজন অন্যতম দোসর, সে এই ডামি নির্বাচন এবং যে বিগত সালে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনে সে শেখ হাসিনার তসবিহ টিপে সে টিকিট কেটেছেন। এই স্বাধীন বাংলাদেশে 2024-এ যারা ছাত্র জনতা রক্ত দিল, সেই 24-এর পরে একজন নারীর পরে এই বিভৎসকর্ম যে একটা ঘটনা আমরা দেখতে পেলাম। সাংবাদিক বন্ধুগণ, আপনি দেখতে পারবেন যে এই যে আপনার যে একটা ছবি বিভৎস যে স্থির চিত্র আপনার দেখাচ্ছে একটা, এবং এনাদার আর একটা আপনাকে দেখাচ্ছি যে এই স্বাধীন বাংলাদেশে ছাত্র জনতা 2000 রক্ত দেওয়ার পরে মানে এরকম একটা নারীর এরকম একটা ঘটনা ঘটতে হলো। আমরা আইনজীবী সমাজ, আমরা যারা রাষ্ট্রপক্ষের আইনজীবী যারা আছি, আমরা ব্যথিত, আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। আপনারা জানেন এই নারী আপনার সংশ্লিষ্ট যে থানা, সেই থানাতে এই বিষয়ে অভিযোগ দেওয়ার জন্য যায়। মনোয়ার হোসেন ডিপজল ওই অঞ্চলে এতটাই বেশি প্রভাবশালী যে কিনা থানাটা তার এখনও থানা, তার থানা পুলিশ কোর্ট এবং ওসি তার কন্ট্রোলে। আমি ওইখানকার যে ওসি, সংশ্লিষ্ট ওসি, তার সঙ্গে আমি মুঠোফোনে কথা বলেছি মামলাটা নেওয়ার জন্য, কিন্তু সে গড়িমসি করেছেন। আমার সহকর্মী লার্নেড অ্যাডভোকেট সায়েম, তার সঙ্গে পরামর্শ করে আমরা এটা মানবিক দৃষ্টিকোণ থেকে এই সিএমএম আদালতে আমরা এই শেয়ার মামলাটা ফাইল করেছি। সাংবাদিক বন্ধুগণ, আপনাদের বলতে চাই, এই মনোয়ার হোসেন ডিপজলের মতো যারা রক্তচক্ষু দিয়ে এই আমাদের এই মা বোন এবং যে আপনার যে ভিকটিম আজকে এই আদালতে হাজির হয়েছে, আমরা চাই ন্যায় বিচারের পথ সুদৃঢ় হোক। আমরা চাই সে ন্যায় বিচার পাক, যাতে করে আর কোনো বোন তাকে এই অ্যাসিড দিয়ে তাকে এই বুক ঝলসে না দেওয়া হয়।
বন্ধুরা, আমরা এই বিষয়টি ভুক্তভোগী নারী এবং ভুক্তভোগী নারীর যে আইনজীবী রয়েছে তাদের মুখ থেকে শুনলাম।
তো এখানে মামলা হয়েছে, সঠিক তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে পুরো আসল বিষয়টি। তো অবশ্যই আমরা দেখেছি ডিপজল খলনায়ক হিসেবে অভিনয় করেছে শুরুতে, পরবর্তীতে নায়ক হিসেবেও কিন্তু পর্দায় জনপ্রিয়তা অর্জন করেছিলেন এবং তিনি যখন খলনায়ক চরিত্রে অভিনয় করছেন সেখানেও তিনি অনেক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। আমরা বিভিন্ন সময় অসহায় মানুষের পাশে দাঁড়াতে দেখেছি ডিপজলকে এবং হাসি খুশি দেখেছি সবসময়। সেই ডিপজলের কাছে একজন যদি তার সাধারণ ভক্ত যায়, সেখানে সেই ভক্তের এরকমের একটা পরিবেশ হবে বা পরিস্থিতি হবে, এটা সত্যি আমাদের কাম্য। আমাদের কথা হচ্ছে যে অবশ্যই একটি সুন্দর সুষ্ঠু তদন্তের মাধ্যমে পুরো বিষয়টি বেরিয়ে আসবে। তো এই ভিডিও, আজকের ভিডিও এই পর্যন্ত। এই পুরো ভিডিও নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।